লিমা ফিস সুদুর, নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। বানি ইসরাইলের মধ্যে এসেছে, হ্যাঁ, যে এটা একটা আরোগ্য, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য প্রশান্তি আর সাকিনা ইত্যাদি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন কোরআনের মাহাত্ম্য বা গুরুত্ব আলোচনা করতে গিয়ে, কোরআন তেলাওয়াতের সম্পর্কে আল্লাহ তাআলা কিছু বলেছেন না বলেননি? এবার কোরআন তেলাওয়াতের সম্পর্কে আল্লাহ তাআলা কিছু বলেছেন না বলেননি? হ্যাঁ, এটা তো আমরা শুনতে চাই যে কোরআন যে পড়া শিখবো। হ্যাঁ, অনেক কবির, অনেক লেখকের নাম বললাম। তা আল্লাহ তাআলা বলছেন তেলাওয়াত সম্পর্কে, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হ্যাঁ, মিনাল কিতাব, মিন কিতাবে রব্বিকা লা মুবাদ্দিলা লিকালিমাতি। হ্যাঁ, এটা উতলু, তেলাওয়াত করার কথা এসেছে। আরেক জায়গায় এসেছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবে ওয়াকিমিস সালাহ ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। সুবহানাল্লাহ। হ্যাঁ, ইয়ারজুনা, যারা তেলাওয়াত করবে কোরআন, তারা আল্লাহর কাছে আশা স্যার, যেই ব্যবসা কোনো আমাদের ব্যবসা, পার্থিব জগতের ব্যবসায় লাভ লস এটা ওটা হচ্ছে, হ্যাঁ হচ্ছে, দেখতে পাচ্ছেন কার দোকান উঠে যাচ্ছে, কে দোকান দিচ্ছে, কার ব্যবসা বড় হচ্ছে, কার ব্যবসা ছোট হচ্ছে, বিভিন্ন রকম আমরা পৃথিবীতে চলাফেরা করতে গিয়ে, এলাকায় চলাফেরা করতে গিয়ে দেখতে পাচ্ছি ব্যবসাগুলো। কিন্তু কোরআন তেলাওয়াত করাকে একটা ব্যবসার সঙ্গে তুলনা করেছেন। আলাইহিম আয়াতুহু জাদাতুহুম করে আমার হৃদয় ভীত হবে, হারাম কাজ থেকে আমরা ভয় আসবে, অবৈধ কাজ থেকে ভয় আসবে, এবং যত রকমের শরীয়ত বিরোধী কাজ, বহির্ভূত কাজ, সেগুলো থেকে আমার হৃদয় কাঁপবে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমান বৃদ্ধি পায়, ঈমান বৃদ্ধি পায়। এগুলো কোরআন থেকে দলিল, কিন্তু কোরআন, হ্যাঁ, তেলাওয়াতের বিষয়ে বা তেলাওয়াতের ক্ষেত্রে কোরআন থেকে দলিল। আল্লাহ রাব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এটা প্রসিদ্ধ হাদিস বলে জানেন। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন <coughs> রসুল কোরআন পড়া যে সবচাইতে উত্তম একটা ইবাদত, উত্তম ইবাদত। আমরা যদি এখন সার্ভে চালাই, আমরা যেটি বসে আছি, যে কোরআন আমরা কজন পড়তে জানি? আমার মামাও কোরআন পড়তে জানে, শেষ করেনি, দুনিয়াতে লেগে আছে ব্যবসা বাণিজ্যে। ব্যবসায় লেগে থাকতে নিষেধ করেনি ইসলাম, শেষ করেনি। আমার পরামর্শ হচ্ছে এই, যারা আমরা কোরআন পড়তে জানি, রমজান মাসে একবার ফাতিহা সূরা থেকে নাস সূরা পর্যন্ত প্রতিদিন এক পারা পড়ার টার্গেট রাখেন। প্রতিদিন 30টা রোজা, 29টা রোজা, তার মধ্যে 2-3 পারা যদি হয়ে যায় তাহলে 25 রোজায় শেষ হয়ে যাবে, কারো 26 রোজায় শেষ হয়ে যায়, তাহলে তখন তো আরাম পেয়ে গেলাম। তাহলে এইরকম মানসিকতার খুবই কম পাঠক রয়েছে আমাদের সমাজে। হ্যাঁ, যে কোরআন পড়তে জানে তবুও পড়ে না, মানে ঘুম যাচ্ছে, হ্যাঁ, শরীরকে আরাম দিচ্ছে, চোখকে আরাম দিচ্ছে, এত খাওয়া দাওয়া, এত অর্থ আল্লাহ তাআলা দিয়েছে, তবুও কোরআনটাকে আমরা রমজান মাসে শেষ করি না, ছেড়ে দিলাম রমজানটাকে। রমজান থেকে নিয়ে, শাওয়াল থেকে নিয়ে একেবারে শাবান পর্যন্ত 11 মাস। এই 11 মাসে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত 3-4 রুকু করে আমরা কেউ পুরো কোরআনটাকে শেষ করি কি পড়ে? এরকম অভ্যাস আছে? ফজরের পর হয়তো, হ্যাঁ, দু পাতা পড়লাম, কিংবা মাগরিবের পর পড়লাম। আমরা দুনিয়াবি কাজের সঙ্গে জড়িত, সংসার আমাদের রয়েছে, আছে, সংসার করতে নিষেধ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংসার করেছেন, বিয়ে করেছেন, রোজা রেখেছেন, রোজা ইফতারও করেছেন, বিনা রোজা তো থেকেছেন। একটা হাদিস, প্রসিদ্ধ হাদিস আছে, একজন সাহাবী আমল জানতে এসে বলো, এই করো, এই করো, এই করো। তো বলছে, আমি সারা জীবন রোজা রাখবো, সারা জীবন সারা রাত্রি নামাজ পড়বো। হ্যাঁ, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছে, তারপর ডেকে আনার পর ওকে ফেরত নিয়ে আসা হচ্ছে। ডাকার পর বলছে, না, রোজাও করতে হবে, বেরোজাও থাকতে হবে, সংসারও করতে হবে, ইবাদতও করতে হবে। এই ভাবার্থটা বলছি আমি, এই রকমভাবে বললেন। তাহলে দুনিয়া, সংসার এবং ইবাদত সবই চলবে। এটা হচ্ছে ক্ষেত্র। মুসাফিরের মতো আমরা পৃথিবীতে এসেছি, একেবারে মুসাফিরের মতো, যে কখন বিদায় নিয়ে নিতে হবে, এরই মধ্যে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাহলে এর সংখ্যা খুবই কম। কোরআন তেলাওয়াত সকাল, সন্ধ্যা, দুপুর, এশারের পর, ঘুমাবার সময় ইত্যাদি 2-3 পাতা করে পড়ে যে পুরো 11 মাসে শেষ করব, এর সংখ্যা খুবই কম রয়েছে। এই জন্যে এই সংখ্যাটা কম থাকা ঠিক নয়। আমি বলবো, এই সংখ্যাটা কম থাকা ঠিক নয়, কারণ দুনিয়া 24 ঘন্টায় দিন রাত্রি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করছি, ব্যবসা করছি, দোকান দিচ্ছি, কোনো প্রতিষ্ঠানে কাজ করছি, ছেলেকে রাখতে যাচ্ছি, আমার পৃথিবীতে সমস্ত কাজ রুটিন মাফিক হচ্ছে। কিন্তু স্কুলে 7টার সময় পৌঁছাতে হবে ছেলেকে, 7টায় পৌঁছাচ্ছি। তরকারি আনতে যেতে হবে 8টার সময়, 8টাতেই যাচ্ছি। দোকান খুলতে হবে 9টার সময়, 9টাতেই খুলছি। তাহলে সমস্ত কাজ যদি রুটিন মোতাবেক হয়, তাহলে কোরআন তেলাওয়াত করার পিছনে আমি 10টা মিনিট লাগাইতে পারবো না 24 ঘন্টাতে? বলেন তো, বেশি লাগাইতে বলছি? 10 মিনিট লাগাবো। হ্যাঁ, 10 মিনিট লাগাবো। তাহলে লাগালে উপকার কি রয়েছে? দু তিনটা হাদিস বলবো, দিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বাংলা অনুবাদটা করে দিচ্ছি, হাদিস পড়লে সময় লেগে যাবে। বলা হচ্ছে, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, হ্যাঁ, সেখানে বলা হচ্ছে, ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালায়েকা, ফেরেশতা এসে, অগণন ফেরেশতা এসে ঘিরে নেয় সেটাকে। হ্যাঁ, ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আর সেটাকে রহমতে ঢেকে নেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে না পেলেও রহমতে এখন ঢাকা আছি আমরা, কোরআন এবং হাদিসের ফর্মুলা অনুযায়ী। হ্যাঁ, গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাজালাত আলাইহিমুস সাকিনা, আর তাদের উপরে প্রশান্তি, দয়া, রহমত নাজেল হয়। বলেন তো, আমার আপনার বাড়িতে, নিজ নিজ বাড়িতে যদি কোরআন তেলাওয়াত করি, তাহলে সেখানেও রহমত বর্ষিত হবে, সেখানেও রহমত নাজেল হবে, সেখানে প্রশান্তি নাজেল হবে। এতগুলা বিষয় থেকে, আল্লাহর দেওয়া অফার থেকে আমরা কিন্তু বঞ্চিত হচ্ছি, সম্মানিত উপস্থিতি। হ্যাঁ, আর ওই বাড়িটাকে আমরা কবর যেন না তৈরি করে নিই, বাড়িতে অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন। অনেক আলোচনা রয়েছে, শয়তান এবং জিন ভূত এগুলো থেকে আমরা মাহফুজ, প্রোটেক্ট থাকবো ইনশাআল্লাহুল আজিজ। তো আল্লাহ তাআলা নাজালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, মুসলিম শরীফের হাদিস। আর আল্লাহ তাআলা বর্ণনা করবে তার আশেপাশে, তার এলাকা, আল্লাহ তাআলার আশেপাশে যারা ফেরেশতা থাকবে তাদের কাছে বর্ণনা করবে, আলোচনা করবে, দেখো আমার ফেরেশতারা কোরআন তেলাওয়াত করছে, আমার ফেরেশতারা কোরআন তেলাওয়াত করছে, তার উপরে আমাদের রহমত নাজেল হচ্ছে, আমার প্রশান্তি অবতীর্ণ হচ্ছে তাদের প্রতি, এই রকম তাদের কাছে আলোচনা করবে। আর ডাইরেক্ট আলোচনা করবে। আর এইরকমভাবে ডাইরেক্ট নাজেল হয়েছে, সাহাবায়ে কেরাম দেখতে পেয়েছেন, সাহাবায়ে কেরাম দেখতে পেয়েছেন। হ্যাঁ, বুখারী শরীফে এসছে, হাদিসটা বর্ণনা করছে, আমি পড়ছি না। 5011 নম্বর হাদিস এবং 5018 নম্বর হাদিসে এসছে। দুটো হাদিস একই রকম, একটা নাম দিয়ে এসছে আর একটা বিনা নামে এসছে। আমি নামেরটাই বলছি। বিশিষ্ট সাহাবী উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কোরআন তেলাওয়াত করছে বাড়িতে, নিজের বাড়িতে। বাড়িতে কোরআন তেলাওয়াত করতে হয় কি না সাহাবী, এটা প্রমাণ একটা, যে সাহাবায়ে কেরাম যাদের দ্বারা এক ওয়াক্ত নামাজ ছুটেনি, যাদের দ্বারা বিশেষ বড় গুনার কাজ হয়নি, যাদের দ্বারা মিথ্যা কথা হয়নি, তারাও কোরআন তেলাওয়াত করেছে, তার প্রমাণ। উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে কোরআন পড়ছে, আর পাশে একটা ঘোড়া বাঁধা আছে, ঘোড়া বাঁধা আছে। আর উসাইদ বিন হুজাইরের পাশে একটা বাচ্চা, তার বাচ্চা ঘুমাচ্ছে। কোরআন তেলাওয়াত করছে আর ঘোড়া কিন্তু এদিকে লাফাচ্ছে। যত বৃদ্ধি করছে তেলাওয়াত করা, তত ঘোড়া লাফাচ্ছে, বন্ধ করছে, ঘোড়া থেমে যাচ্ছে। আশঙ্কা হলো, উসাইদ বিন হুজাইরের আশেপাশেই ছিল, হ্যাঁ, যে ঘোড়া, আমি কোরআন তেলাওয়াত করতে যদি থাকি, তো এই ঘোড়াটা লাফাতে লাফাতে কখন আমার ছোট বাচ্চা ইয়াহিয়া, ইয়াহিয়া নাম ছিল, যে ছোট বাচ্চাকে কখন কুচলে দিবে হয়তো, এরকম আশঙ্কা। কোরআন তেলাওয়াত বন্ধ করে তিনি বাহিরে গেলেন।
বাইরে যাচ্ছেন, তো বাইরে আকাশের দিকে তাকিয়ে দেখছেন, আগে আমরা আমাদের জামাতে সামিয়ানা থাকতো না, সাদা সামিয়ানা। তো বাইরে তিনি যাচ্ছেন, তো বাইরে বিশাল সামিয়ানার মতো দেখতে পাচ্ছেন সাদা, আর সামিয়ানাতে এইরকম বাল্ব দেখতে পাচ্ছেন, সব অসংখ্য বাল্বের মতো জ্বলছে ফিটফিট ফিটফিট করে। তো দেখে তো আশ্চর্য হবেন। হ্যাঁ, ওই দেখলেন, দেখার পর সকালবেলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘটনাটা বর্ণনা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এমন একটা ঘটনা ঘটেছে বা আমি স্বচক্ষে নগদ দেখতে পেয়েছি। আল্লাহ রসুল বললেন, কি বলো? বলছেন যে আমি বাড়িতে কোরআন তেলাওয়াত করছিলাম রাত্রিবেলা, পাশে আমার বাচ্চা শয়ন করা ছিল আর পাশে ঘোড়া বাঁধা ছিল। তো কোরআন তেলাওয়াত করছি, আর এদিকে ঘোড়া খুব লাফাচ্ছে, যত বৃদ্ধি করছি তত লাফাচ্ছে, এইরকমভাবে A to Z বর্ণনা করলেন তিনি। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, যে ওগুলো তিলকাল মালাইকা, ওই যে সামিয়ানার মধ্যে, সামিয়ানাটা প্রায় রহমতের চাদর ওটা, আর যে বাল্বগুলো জ্বলছিল, বলছে এগুলো হচ্ছে তিলকাল মালাইকা, এগুলো সমস্ত ফেরেশতা ছিল, সমস্ত ফেরেশতা ছিল, তোমার কোরআন তেলাওয়াত করা শুনতে এসেছিল জমায়েত করে। হ্যাঁ, কোরআন তেলাওয়াত করা শুনছে। তুমি যদি কোরআন তেলাওয়াত করা জারি রাখতে, জারি রাখতে তাহলে সমস্ত লোক, হ্যাঁ, আর ওই ফেরেশতাগুলো সকাল পর্যন্ত থাকতো, সমস্ত লোকেরা, সাহাবায়ে কেরামরা, আমার সাথীরা, তোমার বন্ধু বান্ধবেরা ফেরেশতাকে দেখতে পেত। সুবহানাল্লাহ, দেখতে পেত। তাহলে রহমত, প্রশান্তি যে অবতীর্ণ হয় কি না তার প্রমাণ, একবারে জাজ্বল্য প্রমাণ সাহাবায়ে কেরামদের জীবনে ঘটেছে। তাহলে সম্মানিত উপস্থিতি, বলার উদ্দেশ্য হচ্ছে এই, আমরা কোরআন তেলাওয়াত করার মাধ্যমে যে এতগুলা রহমত, প্রশান্তি, ফজিলত এবং নেকি একটা হবে, সুপারিশ করবে কোরআন কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবে। কোরআন তেলাওয়াত যদি করি, হ্যাঁ, সুপারিশ করা যেমন তেমন নয়। পৃথিবীতে দেখতে পাচ্ছেন, একটা বিচার করতে যাচ্ছি, কারো সালিশ করতে যাচ্ছি, বলছে আমার পক্ষ থেকে একটু সুপারিশ করেন, প্রধানকে বলছে, মেম্বারকে বলছে, ইত্যাদি ইত্যাদি। এখানে সুপারিশ তৈরি করতে হচ্ছে। আর আমরা এই আমলটা যদি করে রাখি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ এটা সুপারিশকারী হিসাবে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। সম্মানিত উপস্থিতি, বলার উদ্দেশ্য হচ্ছে এই, অনেকগুলো ছিল, হ্যাঁ, তো যাক, সময় দিকে লক্ষ্য রেখে এটা বলতে চাইছি যে আমরা যারা এখন পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে জানি না, পড়তে জানি না, একেবারে আলিফ থেকে চেষ্টা করুন। আলিফ কিভাবে চেষ্টা করবেন, কিভাবে চেষ্টা করবেন এটা আপনার ব্যাপার, সবই তো টেন্ডার আমরা নিয়ে নিতে পারবো না। আমরা তবুও আমাদের দাওয়া সেন্টারে অর্থাৎ জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে সপ্তাহে দুদিন শিক্ষক রেখে ফ্রিতে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে। ওই যদি বলেন যে আমরা ওখানেই শিখবো সপ্তাহে দুদিন গিয়ে, তাহলে সেটাও শিখতে পারেন। সপ্তাহে দুদিন শিখলে কিন্তু অনেক দিন লেগে যাবে। আর সপ্তাহে 6 দিন যদি শিখি, হ্যাঁ, নিজে টিউশন দিয়ে বা কারো কাছে যারা জানে তাদের কাছে 6 দিন যদি শিখি, তাহলে 2 থেকে 3 মাস লাগবে, বেশি দিন লাগবে না।
হ্যাঁ, আর সপ্তাহে দুদিন থাকলে হয়তো অনেক সময় লেগে যেতে পারে। তাহলে যদিও আমাদের আগ্রহ থাকে, তাহলে আমরা যেতে পারি, ওখানে আমাদের অফিস রয়েছে, সেই অফিসে যেতে পারি। আমরা কোরআন <clears throat> তেলাওয়াত করতে শিখে নিব, পড়ব এবং আমলটা রাখতে হবে। সকাল সন্ধ্যে যে কোনো একটা টাইম বাড়িতে তেলাওয়াত করা, 2-3 পাতা, বেশি নয়, 10 মিনিট সময় লাগাবো প্রত্যেক দিন। তাতে প্রত্যেক দিন নাও হতে পারে, কোথাও চলে গেলাম, হ্যাঁ, আমি মাগরিব পর পড়ি কোরআন, তাহলে মাগরিব পর চলে এলাম, আজকে হলো না আমার, ধরেন এরকম নাও হতে পারে। 11 মাসে এক মাস যদি এরকমভাবে বাদ যায়, বাদ যাক না কেন, তবুও হয়ে যাবে ইনশাল্লাহ, কোরআন শেষ হয়ে যাবে। আর তাহলে কোরআন এইরকমভাবে যদি করি, আপনার স্পিডও বাড়বে, কোরআন তেলাওয়াত করা, পড়া স্পিড ঝরঝর ঝরঝর করে পড়তে পারবেন। আমরা আলেম হয়েও ঝরঝরা কোরআন, এই আমল যখন ছিল না, আশ্চর্যের বিষয় বলবেন, আমাদের মতো মাস্টার যারা জেনারেল মাস্টার, জেলাতে তারা সদস্য আছে, কোরআন পড়তে জানতো না, এমন চাপ সৃষ্টি করলো জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে যে তারা কোরআন পড়া শিখতে বাধ্য হলো। জেলার মিটিংয়ে শুনতে লাগলো যে কতটুকু পড়া শিখেছো, দেখি শোনা, এই লজ্জায় পড়ে যেত সব। হ্যাঁ, দিয়ে আস্তে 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 আলহামদুলিল্লাহ সমস্ত সদস্যবর্গ কোরআন পাঠ করা শিখে নিয়েছে। এখন বিনা কোরআন পাঠ করা একটিও নেই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই শিখে নিয়েছে। তো আমরা কেন শিখবো না? আমরা বিভিন্ন পরিবার থেকে এসেছি, আমরা শিখবো, আমাদের ছেলে মেয়েকে শিখাবো, আমাদের স্ত্রীরা যদি না জানে তাদেরকেও শিখাবো। তাহলে এই সমস্ত রহমতের ইনক্লুড আমরা হতে পারবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন কোরআন তেলাওয়াতের মতো যে বড় মহা একটা ইবাদত, মহা একটা ইবাদত। অন্য একটা হাদিসে বলা হয়েছে, যারা কোরআন তেলাওয়াত করে তারাকে আল্লাহ তাআলার পরিবারও বলা হয়েছে, উদাহরণ দেওয়া হয়েছে, আল্লাহ তাআলার পরিবারবর্গ বলা হয়েছে। হ্যাঁ, তো আমরা এই সমস্ত বিষয়াদি থেকে বঞ্চিত হচ্ছি, যেন বঞ্চিত না হই, ওই রকম উম্মত হয়ে, ওই রকম মানুষ হয়ে, আমরা ওই রকম অনুসারী হয়ে, হ্যাঁ, দুনিয়াতে বা <clears throat> পৃথিবীতে বসবাস করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন যে বিষয়টা শুনলাম, এই বিষয়ের প্রতি যদি আমাদের মাইনাস থাকে, তাহলে অবশ্যই প্লাস হওয়ার জন্যে পূর্ণ তৌফিক প্রদান করেন, আমিন। মজলিস শেষে দোয়া, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ইনশাআল্লাহ এর উপরে কোনোদিন খুতবা দিব ইনশাআল্লাহ, এখানে আরও বিষয়বস্তু আছে।
কেউ যাবেন না।
হ্যাঁ।
জলপানের ব্যবস্থা আছে।
আস্তাগফিরুল্লাহ।
জাযাকাল্লাহু আহসান জাযা। আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম কোরআন শিক্ষা এবং কোরআন তেলাওয়াতের মহত্ব।